বন্ধুরা, আমার মার হাতের আলু ভর্তা খেয়ে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। মা মা কোথায় যাচ্ছ?
আমি তো একটু নদীতে যাচ্ছিলাম বিছান ধুইতে। কেন
আজকে কি রান্না করবা?
আজ তো এখন তো কিছু তরকারি নেই, কি রান্না করবো? ওই সেই বিকাল বেলায় বাজার, এখানে বাজার করবি তোমার আব্বু, তারপরে রান্না করতে হবে। তো ভাত তখন রাঁধতে হবে, কি কি দিয়ে খাবা বলো?
আজকে আলু ভর্তা করে দাও দিনই তাহলে দি।
আলু ভর্তা খাবা সেই তেলের উপর দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ওরম করে ভাত খাওয়া হবে সবাই।
হ্যাঁ হ্যাঁ
তা দিয়েছি তাইলে আমি নদী থেকে আসি, হবে বিছানটা ধুই না আসে, একটু ময়লা হয়েছে, এসে তারপর রান্না করে দেবো, হবে তো?
ঠিক আছে ঠিক আছে।
তুমি তখন এখন বসে খেলা করো, তাহলে আমি গেলাম, হবে? যে বন্ধুরা, আলু আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিই, ঝাল পেঁয়াজ সব কিছু লবণ টবণ দিয়ে নেড়ে আলুটা আমি ভর্তা করব। আপনারা দেখুন কি করে ভর্তা করি আমি। আমরা আলু ভর্তা এইভাবে করে খাই। ঝাল পেঁয়াজ তেলের উপর দিয়ে দিচ্ছি, নেড়ে ভর্তার জন্য পেঁয়াজ ঝাল এইভাবে ঝাল পোড়া পোড়া মতো হবে। তারপর আমি হলুদ দেবো। এবার আমি হলুদটা দিয়ে দেবো। বেশি হলুদ দিলে বন্ধ করে দিই। এবার আমি সুন্দর করে নেড়ে নেবো। তো মিষ্টি আলু এখন আলুর বয়স হয়ে গেছে, এখন আর রান্না করলে খুব একটা ভালো লাগে না। তো আমরা এইভাবে করে তেলের উপর দিয়ে ভর্তা করে খাই আর ভাজি করি বেশিরভাগ আলু এখন। আপনারাও চাইলে এইভাবে ভর্তা বানিয়ে খাইতে পারেন বাসাতে। আমি এমন করেই আলুর ভর্তা বানাই। তো ভর্তা বানানো আমার হয়ে গেছে। নেবো। Shahir, এই যে ভর্তা বানানো হয়ে গেছে। ভর্তা আমি গোল করে নিয়েছি।
এই যে এই যে দেখুন ভর্তা আমার হয়ে গেছে বানানো। আমি গোল করে দিলাম, যাদের খুশি সেটা নেবে।
এই যে বন্ধুরা, আমার মা আজকে আমাদের বাড়িতে স্পেশাল ভর্তা বানিয়ে ফেলেছে। এই যে চলুন দেখি খেয়ে কিরকম লাগে। তো বন্ধুরা, আমি এখন জুম্মার নামাজ পড়ে আসলাম, এখন আমি খাবার খাবো।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এই যে আমার Shahir বাবু আলুর ভর্তা দিয়ে ভাত খাচ্ছে এলো। ভর্তা আমার বানানো হয়ে গেছে। আমার ছেলে নামাজ পড়ে আসলো, এবারটা খাই দেবো ভাত। তো আপনারা দেখুন আমার ছেলে বলুক।
বিসমিল্লাহ। বন্ধুরা, আমার মার হাতের আলু ভর্তা খেয়ে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
তো আপনারা চাইলেও বাসাতে এমন করে ভর্তা বানিয়ে খাইতে পারেন। কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এমন করে ভর্তা দিয়ে ভাত খাইতে আমাদের সাথে ভালোই লাগলো খাইতে। আর এই ভর্তাটা আমরা এমন করে খাই, আলু ভর্তাটা আপনারাও চাইলে খাইতে পারেন। তো আমার আর আমার ছেলের ভিডিও কেমন লাগছে ভিডিওটা আপনাদের কমেন্টে জানাবেন। আর পেজটা সবাই ফলো দেন, সাপোর্ট দেন, আপনারা পাশে থাকেন আমাদের।
বন্ধুরা, আপনারা যদি এরকম সুস্বাদু আলু ভর্তা খেতে চান অবশ্যই বাড়িয়ে বানিয়ে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, অনেক মজা লাগবে।
করে।
তো বন্ধুরা, আমার আর আমার মার পেজ এগোচ্ছে না, আপনারা সবাই সাপোর্ট দেন, ফলো করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।